আসসালামু আলাইকুম। আমি একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শেয়ার করতেছি। এটা হলো আমার এক ভাই বাস্তব ঘটনাই বলবো। এটা আসলে নায়ক নায়িকা যখন সাথে থাকে তখন যদি নায়ক নায়িকা যখন নায়ককে চায় তখন যদি তার মনের ভিতর বিলেনেরই থাকে, মানে বিলেন সাজে, ভিতরে ভিতরে বিলেন হয়, তাহলে তার এই বাস্তব ঘটনা আপনার একটা উদাহরণ দেখাই। সেটা হচ্ছে মামুন ভাইয়ের সেই লায়লা আপার সেই কাহিনীটা আপনাদের বলবো। দেখেন, মামুনকে অনেক ভালোবাসে ঠিকই, কিন্তু তার ভিতরে ভিতরে তার সাথে বিলেনের পার্ট নিচ্ছে। নায়িকা যদি বিলেন হয় এটা কি মানায়? সেটা আজব এক কাহিনী আপনাদের দেখাবো। আসলে ওনার যেই যাকে উকিল মানে যেটা নিচে কেস করছে, যে উকিল মানে যে একটা ঘটনা, এটা আসলে আরও আপনাদেরকে সামনে আনবো। দেখেন উনি কি বলছে, ওনার ঘটনা আপনারা শুনুন, তাহলে বুঝতে পারবেন কি হয় কাহিনীটা।
তদন্ত করেছে, তদন্ত করে আব্দুল মামুন অথবা ওরফে প্রিন্স মামুনকে দোষী সাব্যস্ত করেছেন। ওনারা পেয়েছেন যে ওই দিন অর্থাৎ এগারো বারো দুই হাজার তেইশ তারিখে আমাদের এই ক্লায়েন্টের উপর অমানবিক নির্যাতন হয়েছে, ওনাকে হত্যা চেষ্টা করা হয়েছিল এবং আপনার ব্যাকগ্রাউন্ডও জানেন যে এই কাহিনীটা শুরু হয়েছিল কোথায়। আব্দুল মামুন ওরফে প্রিন্স মামুন লায়লা আক্তার ফরহাদের যে টাকা পয়সা ছিল, ম্যাক্সিমাম টাকা পয়সা ওনার কাছে বিভিন্ন ছলে বলে কষে হাতিয়ে নেয় এবং সর্বশেষ ওনার যে একটা পৈতৃক বাড়ি রয়েছে।
এটা এইটা শুনে আপনারা কি বললেন যে লায়লা বিলেন না হয়ে কি হইল? দেখেন, নায়িকা না হয়ে বিলেন হলেন। দেখেন এতদিন তার সাথে কি সম্পর্কটা ছিল, মানে কি একটা দারুণ সম্পর্ক ছিল না। তারা দুজনে যেদিন ওপেনিং করছে তার সেলুন, প্রিন্স কাট সেলুন যখন ওপেনিং করছে সেদিনও সে ছিল। যদি তার বিরুদ্ধে এরকম বিলেনেরই, বিলেনরাই তো এরকম করে, গোপনে তার সাথে ফাইটিং করে, সরাসরি না। বিলেন যদি না হয় তাহলে এরকম হয়? আর আপু ভালোই যদি বাসেন, ভালোবাসার মানুষকে তার মানুষ কষ্ট দেয় না, এটা আসলে ভুল। ভালো কেউ বাসেনি, এই জীবনটাই সবার স্বার্থপর জীবন। সবাই উপরে উপরে মুখোশধারী, মানে অভিনয়, যেটা আমরা অভিনয় করে যেটা আসলে এটা সত্যি, বা এই পৃথিবীটা একটা অভিনয়ের জায়গা। পৃথিবীতে অভিনয়ের জায়গা না হলে এরকম পরিস্থিতি আমি যদি ভালোই বাসে তাহলে কষ্ট দিবে কিভাবে? মানুষকে মানুষ কষ্ট দিতে ভালোবাসে, এটা ভালোবাসে না, এটা অভিনয় করেছে। মা দুজনেই মিলে একটা অভিনয় সৃষ্টি করেছে, এটা দিয়ে হয়তো তাদের বেনিফিট হয়েছে জানি না, তবে এটা অভিনয় করছে। এই অভিনয়টা না করলেও পারতেন সবাই। উনি যেটা বলতে চাইলো যে তাকে আগে নির্যাতন করছে, নির্যাতন করেছে, কিন্তু সেটা তো তখনই এটার সাথে কেস করে তখনই তার সাথে সমাধান, যে এরকম নির্যাতন করে তোমার সাথে, তুমি আমার যে জিনিসপত্র যে আমার আমার যে থেকে আমি যে তোমাকে যেটা দিয়েছি এটা আসলে তোমাকে ভালোবেসেছি, তুমি আমাকে নির্যাতন করার জন্য তোমাকে দেওয়া হয়নি, সব তখনই বলা উচিত ছিল। আসলে এটা তার জায়গা থেকে সে কি বলেছে আমি এটা বুঝতেছি না। কারণ প্রতিটা মানুষেরই উচিত ভালোবাসলে এটা স্বার্থ ছাড়া ভালোবাসা উচিত, যে কোনো কেউ হতে পারে, সেটা এই বিষয় না। তবে এটা আমি আমার জানা মতে এটা ঠিক হয়েছে কিনা জানি না, তবে ওনারা ডিটেলস বলতে পারবে ওনাদের যে ইয়া। আমি এটা শুনে অবাক যে আসলে এটা আমি কথা বলবো কিনা ভাবছি, কিন্তু এটা কথা বলাটা ঠিক হয়েছে কিনা জানি না। তবে অভিনয় করার থেকে রিয়েল কিছু করা। আর এখন এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। আপনার স্বার্থ ফুরিয়ে গেলে সবাই পল্টি নিবে। যেমন এরকম এই ঘটনাটা বাস্তব ঘটনাতে বললাম, স্বার্থ শেষ হয়ে গেলে আপনার সাথে কেউ থাকবে না। মনে রাখবেন, স্বার্থ ফুরিয়ে গেলে শেষ, যখন আপনার ভালোবাসার কোনো মূল্য আর থাকবে না। ওই অভিনয়ের জায়গাটা অভিনয় এসে মানে বিলেনের জায়গায় এসে বিলেনের মতো পার্ট নিয়ে নিল সবাই, আপনি চলে গেলেন আপনার জায়গায়, সবগুলো ফাঁকা ফাঁকা রাস্তায় কথা বলে আর কোনো লাভ নেই। তাই ভাবেন যে কোনো কাজ করবেন ভাই মন দিয়ে ভালোবেসে করবেন, অভিনয় করার কোনো প্রয়োজন, এটা অভিনয়ের জায়গা ঠিক আছে, কিন্তু অভিনয় করিয়েন না কেউ। কাউকে কষ্ট দিলে কেউ কষ্ট, কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না। তাই সুখ করার জন্য অবশ্যই ভালোবেসে সুখী হওয়া যায়, কষ্ট দিয়ে কেউ সুখী হয় না। যাদের ভিডিওটা ভালো লাগবে সবাই শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।